আজকের সমাজের নারীরা আমি বলবো জনই ভালো আছে এখন পর্যন্ত এই শতে একজন নারী তার দৃষ্টিটা হয়তো ইউরোপের দিকে গেছে আমেরিকার দিকে গেছে আর কিছু লেখাপড়া করেছে করার পরে চাকরিতে ঢুকেছে বেতন হল না তাই অতিরিক্ত এবং বিভিন্ন দেশগুলি আছে যেগুলিতে ধর্ম কর্ম কিছু নেই মানুষ আর পশুর ভিতরে কোনো পার্থক্য নেই অতুরা যেরকম তার তাদের যৌন চাহিদা রাস্তাঘাটে মিঠায় জঙ্গলে মিঠায় রকম মানে মানুষ নামীয় পশুগুলি তাদের এই লোক দৃষ্টি এবং বেহায়াপনা রাস্তাঘাটেই তারা মিটিয়ে থাকে পুকুর সাগলের মতো শ্রীগালের মতো এইরকম অবস্থা সেই অবস্থান সব্য দেশগুলিতে সাপ্লাই করা মানসিকতা নিয়ে ওই সমস্ত দেশে বিভিন্ন এনজিও গড়ে উঠে এবং এনজিও গুলি দেশগুলিতে তাদের হাবা ফেলে এবং এইখান থেকে উচ্ছৃষ্টভোগী কিছু তথা কথিত শিক্ষিত মেয়েদেরকে তারা হায়ার করে বলে তোমাদের ওখানে আমরা এনজিও খুলে দেব তোমরা প্রতিটা কুটিপতি হবে এবং তোমরা হবে মডেল তোমরা হবে আইকন তোমরা হবে আইডল তোমরাই কথা বলবে এবং তোমরা কেউ পরিবেশ নিয়ে কাজ করবে কেউ নারী স্বাধীনতা নিয়ে কাজ করবে কোথায় কোথায় বৈষম্য আছে সেটা নিয়ে কাজ করবে বিভিন্ন অজুহাত দিয়ে বিভিন্ন এনজিও খুলে এই এনজিও এর মধ্যে বসিয়ে দিয়েছে এক একটা নারী যে নারীগুলি আপনার দুনিয়া স্বার্থের কাছে কাছে তাদের বংশের ঐতিহ্যকে বিক্রি করে দিয়েছে তাদের ইমান আকিদা পাপদাদা মুসলিম তাদের কৃষ্টি কালচারে তারা হয় খ্রিস্টান না হয়ে উদি এইরকম এনজিও কর্মী যারা সময় ও সময়ে নারীদেরকে ঘর থেকে বের করার এবং বেহায়না বেহায় পোনার দিকে নিয়ে যাওয়ার জন্য কথা কথা বলে। করার চেষ্টা করে। যারাই নারীকে ঘর থেকে বের হয়ে আসতে হবে এবং নারীদেরকে পুরুষের সমান সমান অধিকার নিয়ে আসতে হবে এমনকি ঘরে পুরুষ যেরকম নেতৃত্ব দেয় মহিলাও সেরকম যেন নেতৃত্ব দেয় এইরকম অবান্তর বক্তব্য নিয়ে মাঠে ময়দানে নারীরা চেপে পড়ে যারাই কলম ধরে তারাই হলো আপনার নাগী নারী জাগরণের অগ্রদূত খেতাব পায় এই অগ্রদূতেরা এসে অবলা নারীদেরকে বেপর্দা করছে বেহায় পনার দিকে নিয়ে যাচ্ছে আমাদের দেশ আজব দেশ যেখানে সূর্য হতে হয় যে পনেরো বছর ষোলো বছর সতেরো বছর আঠারো বছর ছেলে বিয়ে করবে বিয়ে করে ফেলেছে তার বাবার এবিলিটি আছে ছেলে বিয়ে করতেছে মেয়ে বিয়ে করতেছে এই বিয়ে বাল্য বিবাহ নামে বন্ধ করা হয় বৈধ উপায়ে সংসারের পথ বন্ধ করা হয় উল্টু জেল দেওয়া হয় জরিমানা করা হয় আর এই বয়স না ত্রিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাও যেখানে সেখানে ঘুরে বেড়াও যার সাথে তার সাথে দেহ বিলিয়ে দাও চাচ্ছে তাই করো মাহরুল অর্থাৎ চারে লিপ্ত হয়ে দেহ ব্যবসা করে প্রতিদাবৃত্তি করে পয়সা নিয়ে আসো এগুলির প্রতি বাদ সুযোগ দিয়ে দেওয়া সমর্থন দিয়ে দেওয়া এদের কোনো বিচার নাই এদের কোনো কিছু নেই